আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন ধরে লতি খেতে ইচ্ছা করছিল, আর এই লতি কি দিয়ে রান্না করব সেটাও ভাবছিলাম যে চিংড়ি মাছ দিয়ে সবসময় লতি খাই, আজকে একটু অন্যরকম খাবো। সেটা হচ্ছে লতিটা রান্না করব। সর্বপ্রথম পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে সুন্দর করে বাকি যে মশলাগুলো ছিল সব দিয়ে দিলাম, আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, তারপর কাঁচা মরিচ দিয়েছিলাম, হলুদের গুঁড়া, ধনিয়া আর জিরা, এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। সামান্য একটু টমেটোও দিয়ে দিলাম। দিয়ে এখানে ইলিশ মাছের মাথা লেজের সাইজটাগুলো ছোট ছোট করে কেটে এখানে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ দিয়ে সবসময় খাওয়া হয়, আজকে ভাবলাম যে না একটু ইলিশ মাছের মাথা লেজগুলো দিয়ে লতিটা রান্না করে ফেলি। আর লতিটা ছিল ভালো, একটুখানি তর মানে কচি টাইপের ছিল, এই জন্য এটাকে তারপরে মাছটা আগে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে লতিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর লতিটা বেশ কিছুদিন ধরে আমার খুবই মন চাচ্ছিল আমি খাবো, কিন্তু একটু অন্যরকম করে খাবো, তাই ভাবলাম যে না ইলিশ মাছটা দিলেই সবচাইতে ভালো হবে। এটাকে ভালোভাবে কষাবো। কষানোর জন্য সামান্য একটুখানি পানি দিয়ে দিয়েছিলাম, আর এটা এমনিতেও লতি থেকে একটু পানি বের হয়। তারপরে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে নিব। আর লতিটা কষানো হয়ে গেলে অনেকটা নরম হয়ে যায়, পরবর্তীতে বেশি আর পানি দেওয়া লাগে না। আর লতি রান্না করার সময় সবসময় আমি হচ্ছে শুকনা করে রান্না খেতে ভালোবাসি, আর এটা শুকনাই সবচাইতে মজা হয়। যাই হোক, এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম, তারপরে একটুখানি এপাট এপাট করে ভালোভাবে কষিয়ে নিলাম। আর লতিতে হচ্ছে গরম পানি ব্যবহার করব। গরম পানি দিলে পারে রান্নার কালারটা অনেক সুন্দর থাকে এবং ভালোও থাকে। আর মাছটা যখন একটু হালকা কষিয়ে নিয়েছিলাম, তারপরও লতিটা যখন দিলাম, দেওয়ার পরও লতির কালারটা অনেক সুন্দর ছিল, একদমই সবুজ সবুজ ছিল, দেখেও খুবই ভালো লাগছিল। আর আমি একটুখানি পানি দিয়ে দিলাম, কারণ আগেই আমি এই লতিটা যখন কষাচ্ছিলাম তখন এই লতিটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছিল। যা হোক, এখন জোরে চুলা দিয়ে দিব। জোরে চুলা দিয়ে তারপরে পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, দেখি এই বেশিক্ষণ লাগবে না, হয়ে যায়। লতি রান্না করতে বেশিক্ষণ লাগে না। আর এর মধ্যে দেখলাম অনেক পানি উপরের দিকে পোড়া পোড়া ভাব চলে আসছে, আর মাঝের দিক দিয়ে একটুখানি আমি ই করে দিলাম যে সব পানিগুলো মাঝের থেকে একদম সুন্দরভাবে যেন সব কিছু ই হয়ে যায়। তারপর চারিদিক দিয়ে একটু একটু করে যখন পোড়া পোড়া ভাব, আমি পানি মানে তরকারির যে ঝোলটা সেটা এদিক এদিক করে দিয়ে দিচ্ছিলাম। আর লতির লাস্টের দিকে ধনিয়া পাতা দিয়ে দেবো, কারণ ধনিয়া পাতা দিয়ে ধনিয়া না দিলে কিন্তু স্বাদটা একদমই পাবো না। তার জন্য যখনই একদম পোড়া পানিগুলো শুকিয়ে যাবে ঠিক তখনই ধনিয়ার পাতা দিয়ে লতিটা নামিয়ে দিব। আর এটা খেতে সত্যি অনেক ভালো লাগে। লতি তরকারিটা কম বেশি হচ্ছে ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়েই সবচাইতে বেশি মজার হয়, আর এই দুটো জিনিসটা দিয়েই লতির কিন্তু ই। যাই হোক, ঝোলটা একদমই শুকিয়ে যাচ্ছে। আর আমি এখন হচ্ছে এর উপর দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ রাখবো।
কিছুক্ষণ রাখার পরেই এটা আমি নামিয়ে দেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।